আপনারা দেখেছেন যে বা rapid action battalion, র‍্যাব forces শিক্ষার্থী শিক্ষার্থীরা যখন সরকারি যান মালের বিনষ্ট করার জন্য পায়তারা করেছে এবং তারা জনমানুষের বিভ্রান্তি সৃষ্টি করছে এবং বিভিন্ন বিভিন্ন ধরনের বিড়ম্বনা সৃষ্টি করছে, তাদেরকে নিবৃত করার জন্য আমরা মাঠে নেমেছি এবং তাদেরকে প্রতিরোধ করার জন্য বিভিন্নভাবে তাদেরকে আমরা ডিসএঙ্গেজ করার জন্য চেষ্টা করেছি। আপনারা জানেন যে তাদের তারা যে বিচ্ছিন্ন এবং ধ্বংসাত্মক কার্যকলাপ পরিচালনা করছে সেগুলোকে তাদেরকে নিবৃত করার জন্য
রাবার বুলেট ছুড়েছে। মুখপাত্র বলেছিল যে আপনারা শান্তিপূর্ণভাবে ছাত্রদের আন্দোলনকে সমর্থন দিয়ে যাচ্ছেন এবং কোনো রকম ভায়োলেন্স ছাড়া। আজকে কি এমন হয়েছে যে যার জন্য আপনাদের আমরা পিছনে দেখতে পেয়েছি যে আপনারা আপনারা সহ আইন শৃঙ্খলা বাহিনী ভাঙচুর হয়েছে এবং প্রতি মুহূর্তে মুহূর্তে গ্রেনেড সহ সাউন্ড গ্রেনেড এবং ককটেল সহ
বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়েছে বা আপনাদের অনেক সদস্য আহত হয়েছে।
আমরা আপনারা জানেন যে তাদের তারা যে বিচ্ছিন্ন এবং ধ্বংসাত্মক কার্যকলাপ পরিচালনা করছে সেগুলোকে তাদেরকে নিবৃত করার জন্য আমরা যেটা সহজ, যেটা নর্মালি টিয়ার গ্যাস এবং যেগুলো নন লিথাল যে অ্যামুনিশনগুলো, ওয়ার্নিং শটগুলো তাদেরকে বিভিন্ন মেগাফোনে তাদেরকে বিভিন্নভাবে নিবৃত করার জন্য আমরা চেষ্টা করেছি।
রাবার বুলেট ছুড়েছে।
আপনারা দেখেছেন যে বা rapid action battalion, র‍্যাব forces শিক্ষার্থী শিক্ষার্থীরা যখন সরকারি যান মালের বিনষ্ট করার জন্য পায়তারা করেছে এবং তারা জনমানুষের বিভ্রান্তি সৃষ্টি করছে এবং বিভিন্ন বিভিন্ন ধরনের বিড়ম্বনা সৃষ্টি করছে, তাদেরকে নিবৃত করার জন্য আমরা মাঠে নেমেছি এবং তাদেরকে প্রতিরোধ করার জন্য বিভিন্নভাবে তাদেরকে আমরা ডিসএঙ্গেজ করার জন্য চেষ্টা করেছি। তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি গাড়ির মধ্যে আক্রমণ করেছে। আমরা অত্যন্ত ধৈর্য ধৈর্যের সাথে এবং নিষ্ঠার সাথে সেই পরিস্থিতি মোকাবেলা করে করার জন্য আমরা মাঠে আছি, এখনও আছি এবং সামনের সময়টাতেও থাকবো। আমরা এখনও আপনারা দেখেছেন যে মাঠে আছি এবং তারা বিভিন্ন সময় ঢিল ছুটছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে র‍্যাব ফোর্সেস এবং অন্যান্য বাহিনীর সাথে সম্মিলিতভাবে আমরা কাজ করে যাচ্ছি সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য। সম্মানিত নাগরিকরা যেন নিশ্চয়তার সাথে নিশ্চিতের সাথে তারা মুভমেন্ট করতে পারে এবং রাস্তাগুলো ক্লিয়ার হতে পারে। এবং আপনারা দেখেছেন যে এই সমস্ত দুষ্কৃ ছাত্রদের সাথে বিভিন্ন ধরনের দুষ্কৃতিকারীরা তারা বিভিন্ন ধরনের অ্যাম্বুলেন্স, জরুরি চিকিৎসার জন্য যে সমস্ত লোকেরা যাচ্ছে তাদেরকেও আঘাত করেছে। তো এটা খুব দুঃখজনক। আমরা ওভারঅল সম্মানিত নাগরিকদের সার্বিক শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য র‍্যাব ফোর্সেস সকাল থেকে অবধি আমরা কাজ করে যাচ্ছি এবং সামনে আমাদের কাজ বলবৎ থাকবে।
মুখপাত্র বলেছিল যে আপনারা শান্তিপূর্ণভাবে ছাত্রদের আন্দোলনকে সমর্থন দিয়ে যাচ্ছেন এবং কোনো রকম ভায়োলেন্স ছাড়া। আজকে কি এমন হয়েছে যে যার জন্য আপনাদের আমরা পিছনে দেখতে পেয়েছি যে আপনারা আপনারা সহ আইন শৃঙ্খলা বাহিনী ভাঙচুর হয়েছে এবং প্রতি মুহূর্তে মুহূর্তে গ্রেনেড সহ সাউন্ড গ্রেনেড এবং ককটেল সহ
বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়েছে বা আপনাদের অনেক সদস্য আহত হয়েছে।
আমরা আপনারা জানেন যে তাদের তারা যে বিচ্ছিন্ন এবং ধ্বংসাত্মক কার্যকলাপ পরিচালনা করছে সেগুলোকে তাদেরকে নিবৃত করার জন্য আমরা যেটা সহজ, যেটা নর্মালি টিয়ার গ্যাস এবং যেগুলো নন লিথাল যে অ্যামুনিশনগুলো, ওয়ার্নিং শটগুলো তাদেরকে বিভিন্ন মেগাফোনে তাদেরকে বিভিন্নভাবে নিবৃত করার জন্য আমরা চেষ্টা করেছি।
রাবার বুলেট ছুড়েছে।
আমরা অত্যন্ত ধৈর্য এবং বিচক্ষণতার সাথে কোনো ধরনের দুর্ঘটনা এবং তাদের মানে এই যে কোমলমতি ছাত্ররা যেন দুষ কুচক্রী মহলের ইয়াতে পরে প্ররোচনায় না পড়ে, কোনো বিপদগামী যেন না হয়, কোনো বিপদের সম্ভাবনা যেন না থাকে, সারাদিন আমরা সেই বিষয়টা মাথায় রেখে আমরা ওয়ার্নিং শট, তারপর গ্যাস গান, টিয়ার গান এগুলো দিয়ে যে রাস্তাঘাটগুলো সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করছি।
এইগুলোতে কি মানুষ মরে যাওয়ার সম্ভাবনা আছে? চারজন মারা গেছে এখন পর্যন্ত অভিযোগ আসছে, বিভিন্ন হাসপাতাল থেকেও নিশ্চিত করেছে।
আমাদের কাছে এরকম এখন আমরা এরকম কোনো ধরনের ইনফরমেশন আমাদের কাছে নেই, আমরা এখনও পাইনি। আমরা এখনও আপনারা দেখেছেন যে মাঠে আছি।
গ্রেপ্তার করছেন কতজন?
আমরা এই সার্বিক বিষয়গুলো আমরা এখন উইথড্র করে বা আমরা একটা পরিস্থিতি যখন শান্ত হব তখন আমরা সেই হিসেব টিসেব নিয়ে আপনাদেরকে জানাতে পারবো।
আপনাদের কোনো আহত আছে কিনা? গ্রেপ্তার
আমাদের এরকম বড় ধরনের কোনো আহত নাই, বাট আমাদের আমরা শুনেছি যে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ির উপর তারা ইট পাটকেল ছুঁয়েছে, সেই ধরনের একটু ক্ষয়ক্ষতি হয়েছে। বাট বেশি এখন পরিস্থিতি রাস্তা এখনও ফিল আপ ইয়ে হয় নাই, ক্লিয়ার হয় নাই, বাট আমরা কাজ করে যাচ্ছি।
এখন কি এখন কি পরিস্থিতি নিয়ন্ত্রণে?
আমাদের ট্রুপস বিভিন্ন জায়গাতে কাজ করছে, বিভিন্ন পয়েন্টগুলোতে আমরা রাস্তা ক্লিয়ার করে সম্মানিত নাগরিকদেরকে যেন সুনিশ্চিতভাবে মুভমেন্ট করতে পারে সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা কাজ করছি এবং সেই কাজগুলো করবে।
আপনি কোনো চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে কিনা? কোনো চ্যালেঞ্জের মুখে?
আমরা জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আমরা প্রশিক্ষিত এবং এই সমস্ত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমরা কর্মকর্তারা সহ সবাই আমরা মাঠে আছি সম্মানিত নাগরিকদেরকে নিরাপত্তা বিধান করার জন্য এবং কোনো মানুষের কোলাটারাল ড্যামেজ বা কোনো ক্ষয়ক্ষতি যেন না হয় সেটাকে আমরা সর্বোচ্চ বিবেচনায় নিয়ে অত্যন্ত ধৈর্য এবং প্রশিক্ষণ আমরা লব্ধ জ্ঞান সেটাকে গ্রাউন্ডের মধ্যে প্রয়োগ করে শান্তিপূর্ণভাবে তাদেরকে বিচ্ছিন্ন করে রাস্তাটা পরিষ্কার করার জন্য চেষ্টা করছি।
ভাই, কতজনকে গ্রেপ্তার করছেন আর আপনাদের নিয়ন্ত্রণে কি কতজন আছে
আমরা এটার টোটাল হিসেবটা আমরা আমরা যখন পুরো টোটাল চেক অ্যান্ড ব্যালেন্স করব তখন আপনাদেরকে বলতে পারবো, এই মুহূর্তে বলা যাচ্ছে না।
আচ্ছা, উত্তর উত্তরা এলাকায় ছাত্রদের অবস্থান এখন কোন কোন পয়েন্টে রয়েছে?
কতজন হতে পারে?
আমাদের আপনারা দেখেছেন যে আবদুল্লাপুর এলাকাতে আছে, জসীমউদ্দিন এলাকাতে আছে, বাট আমরা এই পুরো রাস্তাটাকে ক্লিয়ার করে আসছি। এখন গাড়ি ঘোড়া চলাচল শুরু হয়েছে। আমরা আশা করছি আমাদের যে কর্মতৎপরতা এবং আমাদের যে আভিযানিক কর্মতৎপরতা সেই কারণে অতি শীঘ্রই রাস্তাগুলো ক্লিয়ার হয়ে যাবে।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে উত্তরা এলাকায় আপনাদের পুরোপুরি নিয়ন্ত্রণ রয়েছে?
আপনার নাম আর ডেজিগনেশন।
আমরা আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে দায়িত্বপূর্ণ এলাকাটা আমরা সকাল থেকে এটা এলাকাটা নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছি। এখন আমাদের কর্ম তৎপরতার কারণে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে বলে আমরা মনে করছি। আমি কমান্ডিং অফিসার র‍্যাব ওয়ান উত্তরা, আমি lieutenant colonel Mushtaq. Thank you so much.